মাত্র ঘুম থেকে উঠলাম, উইঠা সর্বপ্রথম কাজ আমি যেটা করি আপনাদেরকে দেখাই। আমার সর্বপ্রথম কাজ হচ্ছে এগুলা। এই যে সর্বপ্রথম কাজ হচ্ছে এগুলা, আমার এগুলাকে টেক কেয়ার করি, খাওয়ন দিলাম। সুন্দরী, তুমি কেমন আছো পাখি? রাজহাঁসের বাচ্চাগুলোর আমি নাম দিয়েছি সুন্দরী। এই দেখেন ওরা ওখানে কয়েকজন খাচ্ছে, আর সবগুলা এখানে হাইটে বেড়ায়, দেখতে ভালোই লাগে। সকালকার ওয়েদারটা এত সুন্দর লাগে মাশাআল্লাহ। আমাদের মুরগিটা বাহিরে ঘাস খাচ্ছে ওরা। এই দেখেন এখানে এক দল, ওখানে এক দল। কীরকম লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমার অনেক ভালোই লাগে। চলেন আপনাদেরকে দেখাই নিয়ে আসি আমাদের গাছগাছালি। ওরা এখানে খাওয়া দাওয়া করতেছে, করুক। এই যে আমরা বাসার ভিতরেও গাছ লাগাইছি, পেয়ারা গাছ। পেয়ারা গাছে আমাদের পেয়ারা ধরছে, এই দেখেন পেয়ারা আটকেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পেয়ারা হবে এইটুকানি গাছ। এই যে দেখেন তার ভিতরে পাঁচটা পেয়ারা। এই যে লিচুর গাছ, এই যে আম গাছ, এই যে একটা আম গাছ। তো এই যে হচ্ছে আমাদের বাড়ি ঘরের এই অবস্থা, নতুন বাড়ি ঘর করলে যা হয়। আর এই যে বাহিনীরা খাচ্ছে। আমাদের গেট দুইটা, ওই যে একটা এই পাশে একটা গেট, এই পাশে একটা গেট বের হওয়ার জন্য। এই যে এখানে আবার এরা তিনজন ঘাস খাইতে চলে আসছে। এই যে তার সাথে আমার লক্ষ্মী মুরগিটা আছে। এই যে ওরা আবার বন্ধু বান্ধবী। এই যে আমরা একটু লাল শাক কাটছি, ওই যে ওখানে একটু খুঁড়া শাক, আর চারো সাইডে শুধু ভুট্টা। ভুট্টাগুলা ভাঙবে, এখনো কিন্তু ভাঙে নাই। এই দেখেন আমাদের বাড়ির আশেপাশে শুধু ভুট্টা আর ভুট্টা। এই যে দেখেন, ওই দেখেন আমাদের কলা গাছে কলা ধরছে তিনটা, দেখছেন? শুধু ভুট্টার গাছের ভেতরে আমাদের বাড়ি। এই যে এখানে একটা লিচুর গাছ, ওই যে ওখানে একটা, ওইদিকে আম গাছ, কাঁঠাল গাছ। আমার হাঁসগুলা বাইরে বের হইল। তারপরে আরো দেখাই, এই যে এখানে একটা আম গাছ, এই যে এখানে একটা পুঁই শাক গাছছি, ড্রাগন ফলের গাছ। এই যে আমার ড্রাগন ফলের গাছগুলো দেখছেন, অনেক সুন্দর, তাই না? এই দেখেন তো এগুলা কাজ কাম করতেই আমার দিন চলে যায়। এই যে ভেন্ডি গাছ, ঢেঁড়স বলেন ভেন্ডি বলেন যেটাই বলেন, ওগুলার গাছেই দেখেন খুরা শাকগুলো অনেক সুন্দর হয়েছে। এই দেখেন আমার বাহিনীর দল চলে যাচ্ছে পুকুরে গোসল করার জন্যে। তো আপনাদেরকে আমার গাছের পাতা দেখায়। এই যে আমার লাউ গাছ, লাউ গাছ না, এটা কুমড়ো গাছ আর পুঁইশাক গাছ। এই যে আমার পুঁইশাক গাছ, পুঁইশাক, এই যে কুমড়ো গাছ। এই যে সবাই জানাবেন আমাদের ভিডিওগুলা কেমন লাগে। চলেন আমাদের ছোট্ট বাহিনীগুলা চলে গেছে পুকুরে, দেখে আসি ওরা কি করে। আর এরা তো ঘাস খাচ্ছে মনের সুখে। খাও খাও, ঘাস খাচ্ছ সুন্দরী, খাও। এই দেখেন ওরা ঘাস খাচ্ছে। টিটি, এর নাম এখনো দেইনি, এর নাম দেব রানী। এই দেখেন এরা সকাল সকাল চলে আসছে পুকুরে। এই যে সব কয়টা ওদের গোসলখানায় চলে আসছে এরা। কালকেই পানি দিলাম, পানি আবার কমে গেছে। এই যে এটা ওদের উঠানোর জায়গা। ওই যে আমাদের কলা, ভালো করে দেখা যায় না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আরও এগুলা চলে আসছে। তো আল্লাহ হাফেজ।